এই যে এখানে রয়েছে হচ্ছে মারা যে গিফটটা দেবে সেটা, এখানে আমার গিফটটা রয়েছে।
একটু উপর থেকে হয়ে আসে।
এই দেখো এটা কি রে। Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন সাড়ে এগারোটা বাজে, আমরা একটু আগেই উঠেছি। আজকে সানডে, তাই বিতোষকেরও ছুটি আছে। আমরা দুজনে এখন দেখছি হচ্ছে সোনি লিভে গুল্লাক। এটা জাস্ট লাস্ট এপিসোড এই নতুন সিজনটা, সিজন ফোর এসে গেছে। যাই হোক, তারপরে আজকে দেখি কি করি কি না করি। আজকে একটা নেমন্তন্ন আছে, বেরোবো, সেটা বিকেলবেলা যদিও। তো হ্যাঁ, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে।
এখন বাজে পৌনে দুটো, আমার স্নান হয়ে গেছে। আর আজকে একটা কি কাণ্ড হয়েছে দেখাচ্ছি।
এই দেখো, এখানে ব্যালকনিতে আমার যে প্যান্ডাটা ঝোলানো ছিল তোমাদেরকে দেখিয়েছি। এই যে এই হুকটার সাথে প্যান্ডাটা ঝোলানো ছিল এই জায়গাটাতে,
সেটার অবস্থাটা তোমাদের দেখাচ্ছি।
এই দেখো এখানটায় ভেঙে গেছে, এই জায়গাটাতে একটুখানি রং উঠে গেছে, এই পাশটা পুরো ভেঙে গেছে, এখানে গলার কাজটা পুরো এরকম ভাবে ভেঙে গেছে, মাথার পেছনে এভাবে ভেঙে গেছে,
চারিদিক দিয়ে প্যান্ডাটা ভেঙে গেছে। কিভাবে আমি জানতাম না। আমাকে মানে সকালবেলা ব্রেকফাস্ট করছিলাম, সেই সময়টাতে পাপা এসে বলছে তুই ব্যালকনিতে গেছিলি, দেখেছিস? আমি বুঝতে পারিনি। তো তারপরে আমি বেরিয়ে দেখছি, আমি তো খেয়ালও করিনি প্রথমে। তারপর দেখছি যা প্যান্ডাটা কোথায় গেল, প্যান্ডাটা তো নেই। তখন পাপা বললো যে ওটা নাকি মাঠে খেলছিল সকালবেলা, এত জোরে বল এসে লেগেছে যে ওটা পুরো উপর থেকে হুকটা মানে ভেঙে নিচে পড়ে গেছে, জিনিসটা একদম নিচে পড়ে গেছে, আমাদের বিল্ডিংয়ের নিচে পড়ে গিয়ে ওই সাইডগুলো সব ভেঙে গেছে। তবু যদি ভেঙে আমার ব্যালকনিতে পড়তো মেবি এতটা হয়তো ভাঙতো কিনা জানি না, বাট পুরো হুক শুদ্ধ ভেঙে একদম নিচে পড়ে গেছে বিল্ডিংয়ের ওই জায়গা জায়গা থেকে পুরো ভেঙে গেছে জিনিসটা। আমি ওটার জন্য খুবই আপসেট হয়ে গেছি, কারণ এই প্যান্ডাটা আমি খুব মানে শখ করে কিনেছিলাম বিধাননগর মেলা থেকে, তোমাদেরকে দেখিয়েছিলাম। কত খুশি হয়ে আনন্দ করে আমি ওটা ব্যালকনিতে মার্শালদাকে দিয়ে লাগালামও। তোমরা দেখেছো, যারা ওই ব্লগগুলো দেখেছো তারা জানো। আমি চেষ্টা করবো একটুখানি ওই এয়ার ড্রাই ক্লে ফ্লে দিয়ে কিছু একটা যদি জোড়া তাপ্পি মারা যায়, যদিও I highly doubt যে সেটা পসিবল হবে কিনা। শুধু যেগুলো ভেঙে গেছে, গর্ত হয়ে গেছে সেগুলো তো আলাদা, তাছাড়া ক্র্যাক হয়ে গেছে, মানে ভীষণই বাজেভাবে জিনিসটা হয়েছে। আর আজকে আমি মানে ইন্ট্রোটুকু রেকর্ড করার পর ব্রেকফাস্ট করতে করতেই ওটা হয়েছে। তারপরে আমার ভীষণই মানে আপসেট হয়ে গেছিলাম, তো সেই জন্য আর মাঝখানে আর আমি কিছু ভ্লগও করিনি, কারণ ওটা আমি খুব শখ করে মায়ের সাথে, আমি, মা, মামুনি, রনি আমরা গেলাম চারজনে বিধাননগর মেলায়, ওখান থেকে কিনলাম এত শখ করে দাম দিয়ে। শুধু শখ না, ওটা বেশ এক্সপেন্সিভ ছিল জিনিসটা। কিন্তু ওই হয় না যে মানে মাঠের সামনে বাড়ি বা একটা সুন্দর লোকেশনে বাড়িটা যেরকম একটা পজিটিভ সাইড আছে না, যে হ্যাঁ আমাদের বাড়ির সামনে মাঠ আছে খুব ভালো লাগে, সেরকম এইগুলো হচ্ছে ওর negative side. I was very depressed সকাল থেকে। যাই হোক, সেই জন্য এখন স্নান টান করে তারপরে ব্লগটাকে আবার চালু করলাম। এখন একটু পরে যাব। সকালবেলা মানি লুচি করেছিল, লুচি আর আলু চচ্চড়ি, ওই কালকে আমরা খাইনি বলে আজকে খেয়েছিলাম, তো সেটার জন্য পেটটা একটু ভরা আছে। একটু পরে গিয়ে লাঞ্চটা করে নেবো, আবার বিকেলে বেরোবো, তার আগে রেডি ফেডি হতে হবে, তো সেজন্য বেশি দেরি করবো না, একটু পরে যাবো, গিয়ে লাঞ্চটা করে নেবো। এখন পৌনে তিনটে বাজে, আমরা এখন লাঞ্চটা করে নিই। আর মামা আর মিমি ওরাও এসে গেছে। ঠাকুরপো আজকে আসেনি, ঠাকুরপোর আজকে নেমন্তন্ন আছে বন্ধুর বাড়িতে। ধাক্কা মেরে দিয়ে চলে যাচ্ছে বিতোষক। যাই হোক, কি কি আছে মোটামুটি দেখিয়ে দিচ্ছি। আজকে এখানে শুক্তো হয়েছে, চিকেন হয়েছে, এখানে পাপার জন্য অড়হর ডাল আছে, কাঁকরোল ভাজা, পাঁপড়, আর এখানে বাকি সবার জন্য মুসুরির ডাল, সজনে ডাঁটার তরকারি, আর রয়েছে হচ্ছে আমের টক আর ভাত আছে। তো এখন আমরা লাঞ্চটা করে নিই। এখন পৌনে সাতটা বাজে আর আমি একদম এই যে রেডি হয়ে গেছি। তো এখন বেরোবো এখান থেকে। সমীরদা এসে গেছে, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। এখন এখান থেকে বেরোবো। প্রথমে যাবো লেক টাউন, মা আর বাবাকে ওখান থেকে নেব, নিয়ে তারপরে যাব যেখানে আমাদের অনুষ্ঠানের নিমন্ত্রণ আর কি, সেখানে। ওটা হচ্ছে তোমার ওই দক্ষিণ দক্ষিণেশ্বরের ওদিকটাতে। এক্স্যাক্টলি লোকেশনটা আমি ঠিক জানি না, ওটা ওই কার্ডের মধ্যে রয়েছে। যাই হোক, তো এখন তাড়াতাড়ি করে বেরোই। আর মেকআপটা একটু টাইম ল্যাপসে তোমাদেরকে তাড়াতাড়ি করে শেয়ার করে দিলাম। এটার একটা প্রপার শর্টসও আসবে, তোমরা সেটা ডেফিনেটলি চ্যানেলে দেখে নিও। এটা আমি অ্যাকচুয়ালি ওই শর্টস থেকেই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিয়েছি। তো হ্যাঁ, this is my look. এই শাড়িটা আমি by the way first time পরেছি, এই হলুদ শাড়িটা। এটা আমারই শাড়ি, I guess বিয়েতে পেয়েছিলাম, বাট পরা হয়নি, ফলস পিকো টিকো করে রাখা ছিল। আজকে এটা ফার্স্ট টাইম পরলাম। তো এখন আর বকবক করছি না, এখন বেরোচ্ছি।
এই যে এখানে রয়েছে হচ্ছে মারা যে গিফটটা দেবে সেটা, এখানে আমার গিফটটা রয়েছে। আর তাছাড়া এই ব্যাগটা নিয়ে যাচ্ছি কারণ এর ভেতরে ওই জামাই ষষ্ঠীতে মা আর বাবাকে যেটা দেবো সেই জিনিসটা রয়েছে, সেই গিফটটা রয়েছে।
কারণ জামাই ষষ্ঠীর দিনকে বিতোষকের সাথে বাইকে যাব মোস্ট প্রবাবলি, তো তখন এটা নিয়ে যাওয়া মুশকিল হবে বলে ওটাকে আজকে যেহেতু গাড়িটাই নিয়ে যাচ্ছি সেজন্য আজকেই নিয়ে যাচ্ছি। যাওয়ার সময় হয়তো হবে না, ফেরার সময় বাড়িতে রেখে তারপরে আসবো। যাই হোক, এখন বেরোই। এখন এক্স্যাক্টলি সাতটা বাজে, আমি বেরিয়ে গেলাম, গাড়িতে উঠে গেছি। এই যে সমীরদা চলে এসছে। তো যেটা বললাম যে প্রথমে যাব লেক টাউন, আর বাইরে এত গরম লাগছে, আর দেখবে মেকআপ করলে আরো বেশি গরম লাগে। এখন তো গাড়ির মধ্যে এসি চলছে, অসুবিধা নেই, ওখানে পৌঁছে যাই না কি হবে, প্রচন্ড ঘাম হচ্ছে। যাই হোক, এখন বেরোলাম, এখন যাই লেক টাউনে, মাদেরকে তুলি। মাদেরকে ফোন করে বলেও দিলাম যে আমি বেরিয়ে গেছি। মা বলেছিল যে বেরোলে বলে দিতে যে বেরিয়ে গেছি, তাহলে ওরা সেভাবে রেডি হবে আর কি। তো সেজন্য ওদেরকে জানিয়ে দিলাম। এরপরে আবার যখন ওইখানে উল্টোডাঙ্গা ব্রিজটাতে উঠবো তখন আবার মাকে ফোন করে বলে দেবো, তাহলে ওরা এসে পাড়ার মুখে দাঁড়াবে, ওখান থেকে ওদেরকে তুলে নেবো।
এই এখন সাতটা চল্লিশ, আমরা পৌঁছে গেলাম। আর ওই যে মা আর বাবা এখন দাঁড়িয়ে আছে পাড়ার মুখে। কাঁচটা পুরো ঘষে গেছে হাওয়াতে, ওই জন্য। ওই যে মা আর বাবা দাঁড়িয়ে আছে। এই যে মা আর বাবা ওরা এসে গেছে, বাবা পাঞ্জাবি পরেছে।
ওই
এই যে তুই দিলি যেটা, হ্যাঁ এই যে
ও এটা না? আচ্ছা আচ্ছা,
আমি তোর বাবাকে বললাম যে মেয়েটা দিয়েছে, তুমি একটু নতুন পাঞ্জাবিটা পরেই চলো,
সেইটা তো
ও আচ্ছা এইটাই
তাইতেই পরলো। পরছিল অন্য পাঞ্জাবি,
ভালোই লাগছে। আচ্ছা
আমি ভেবেছিলাম ওটা লাল পাঞ্জাবি পরে।
লাল পরছিল। আর না, লাল পরতে হবে না, তুমি এইটা পরো। মেয়ে
পরতে পারতে লাল।
মামনি তোমারই দেয়া কিন্তু লাল, অর্থাৎ তোমার মা ওটা যদি অবজেকশন করে তাহলে I will be not responsible for that.
না তুমি পরো, আমি তো তোমাকে বলি যে লালটা পরো।
না রে, আমি বলেছি মেয়েটা নতুন দিয়েছে, তুমি পরো।
হ্যাঁ লাল পরো, লাল পরলে এটা ভালো লাগছে।
নতুন নতুন পাঞ্জাবিটা আজকে
তারপরে বললাম ঠিক আছে লাল না হয় তো কালো পড়ছি, তো মা বললো যে না কালো হবে না, কালো ক্যান্সেল।
কালো কোনটা যেটা এনে দিলাম ওইটা?
না, ওই যে রেনের থেকে একটা কিনে দিয়েছিলিস না?
ও রেনেরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না এটা ভালোই লাগছে, এটা নতুন, এটা
তাহলে
হ্যাঁ,
ভালো লাগছে।
ভালো, তাহলে আমার কিছু করার নেই, এটা
বললাম যে না, নতুন পাঞ্জাবিটা পরো।
না ঠিক আছে, এটা ভালোই লাগছে, এটা তো নতুন, এটা ঠিক আছে।
ডিপেন্ডিং অন your মাদার.
হ্যাঁ, আমি সেই জন্যই বললাম যে পরোরই তো পরো। আর তোর বাবার তো পুজোর সময় নতুন পাঞ্জাবির কোনো দরকার নেই, কারণ সে তো মহাষ্টমীতে অঞ্জলি দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
তা অঞ্জলি দিনা বলে অষ্টমীতে কি ওই পাঞ্জাবি পড়ি না?
কই পরো, ঠাকুর দেখতে বেরো তো তুমি।
খুব পড়ি। আর
যাই হোক, এখন পেছনে দুজনে ঝগড়া করতে শুরু করে দিয়েছে। এখন আমরা বেরোলাম, যাবো হচ্ছে দক্ষিণেশ্বর। এখন সাড়ে আটটা বাজে, আমরা ফাইনালি এখানে পৌঁছালাম। একটু ম্যাপ দেখে দেখে আসতে হলো, এক্সাক্ট লোকেশনটা বুঝতে পারছিলাম না, যাই হোক পৌঁছে গেছি।
আমি নামবো না এই মাঠটা এইখানে আমি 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 কি নেমে যাবো
এই তো এই মাঠটাতেই অনুষ্ঠান হচ্ছে, এই যে এই জায়গাটাতে প্রোগ্রাম হচ্ছে। এই যে এইখানে এই মাঠটার মধ্যে প্যান্ডেল করে অনুষ্ঠানটা হচ্ছে।
ওই তো কত বড় এদিকে এসে দেখ।
হ্যাঁ এই যে এখানে বাচ্চাটা ছবিও দিয়েছে ওর মায়ের সাথে।
একটু উপর থেকে হয়ে আছে।
এই দেখো এটা কি রে, কি বাবা, তো মায়ের মতো হয়েছে, একদম মায়ের মতো, একদম মায়ের মতো হয়েছে।
হ্যাঁ, তো আছে, একটু কাঁদছে না, ও নেবে ওইটা।
তুমি নেবে? তুমি নেবে?
দেখ, ও শুধু খিদে পেলে কাঁদে ব্যাস, আর ঘুম পেলে কাঁদে।
তুমি ছবি তুলবে? তুমি কি ছবি তুলবে? তুমি কি ছবি তুলবে?
মা
আচ্ছা ঠিক আছে, এটা ধরে ধরে আমরা ছবি তুলি।
আচ্ছা ঠিক আছে, তুমি আর একটু বড় হও তারপরে এটা নেবে, ঠিক আছে?
তুমি তো চিনতে না জায়গাটা,
হ্যাঁ চিনতাম, একটু গুলিয়ে গেছে, ম্যাপ দেখে চলে এসেছি।
ওই জন্য সবাই ম্যাপ পাঠিয়ে দিয়েছে।
ইলি বাবা, নাম কি? নাম কি?
পূর্বিকা, পূর্বিকা চক্রবর্তী মল্লিক।
পূর্বিকা। পূর্বিকা চক্রবর্তী মল্লিক।
लीजिए ये सुनिए ना, ये तो है हम लोग वाला, ये काकी बोदी दिया है, ये कपड़ा है, इसी में रख लीजिए।
গেছে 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 গেছে। আবার শাড়ি টাড়ি পরিয়ে
भैया भैया कहाँ है?
वही तो उधर है।
भैया को बुलाइए ना।
বাবারই মেয়ে লাগছে। যেখানে এদের অনুষ্ঠান বাড়িটা, ওর পাশেই গঙ্গা। এই যে এখানে দেখো গঙ্গা। তো আমরা একটুখানি এখানে আসলাম একটু গঙ্গার পাড়ে। আমরা তিনজনে আবার এখানে একটুখানি গঙ্গার ঘাটে আসলাম। এখানটা একটু হাওয়া দিচ্ছে, ওখানে তো ভিড় লোকজন রয়েছে, একটু হাওয়া মানে গান ফানও চলছে, তাই জন্য। আর ওদের বাড়িটার একদম পাশেই হচ্ছে গঙ্গার ঘাটটা, তো সেজন্য আমরা একটু ভাবলাম যে এখানে আসি। আর গঙ্গার পাড়ে হালকা হাওয়া দিচ্ছে, এখন আবার জোয়ারও আসছে, বাবা বললো, আমি বুঝিনি। যাই হোক, এখন আবার ফেরত যাচ্ছি। আমরা এখানে খাওয়ার জায়গা অলরেডি বসে পড়েছি, কারণ এখানেই একমাত্র ফ্যান আছে। ওই দিকগুলোতে না প্রচন্ড গরম লাগছে তো, আর এত ঘাম হচ্ছে, তার মধ্যে আমাকে মেকআপ করে আছি তো আরো বেশি ঘাম হচ্ছে, সেই জন্য এখানটাতে ফ্যান আছে, এখানে অলরেডি বসে গেছি। পরে যখন খাওয়া শুরু হবে, খাওয়া তো শুরু হয়েও গেছে, তাহলে এখনই অল্প একটু কিছু খেয়ে চলে যাব। তার থেকে আমি ভাবছি যে একটুখানি গিয়ে মানে লেক টাউনে বাড়িতে একটু আরামসে বসতে পারবো, এখানে প্রচন্ড গরম লাগছে। যাই হোক দেখি আর একটু পরে খেয়ে নেবো, এখনো নটা বাজেনি, অল্প কিছু খেয়ে নিয়ে তারপরে বেরিয়ে যাবো। এখন বাজে পৌনে দশটা, আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। আমি ভেবেছিলাম একটুখানি লেক টাউনে যাবো, কিন্তু অনেকটা রাতও হয়ে গেছে, ফিরতেও হবে, সেজন্য আর বাড়িতে ঢুকবো না, মাদেরকে পাড়ায় নামিয়ে দেবো, দিয়ে আমি বেরিয়ে যাবো। এখন দশটা পঁচিশ, মাদেরকে নামিয়ে দিলাম পাড়ার মুখে, এখন বাড়ি যাবো। এখন এগারোটা দশ, চলে আসলাম হচ্ছে ঘরে। এই এসছি, পাঁচ মিনিট মতন হয়েছে, আসলাম একটু মানিদের সাথে কথা টথা বললাম। এখন ফাইনালি চেঞ্জ করবো, ফ্রেশ হবো, তারপরে শুয়ে পড়বো। তো হ্যাঁ, এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। ওখানে বেশ ভালো লাগলো, আর মানে ভালো মানে আপ্যায়নটা খুব মানে একটা হয় না আন্তরিক, ওদের মধ্যে ওই ব্যাপারটা ভীষণ আছে। আমরা যে গেছি ওরা এত খুশি হয়েছে, আমি মা বাবা গেছি, আর বিতোষক যেতে পারেনি, ওটার জন্য অনেকবার ওরা সবাই বললো যে জামাই আসলে খুব ভালো লাগতো, জামাই আসলে। যাই হোক, তো I hope যে ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment, আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। পাশে একটা বেল আইকন আসবে, সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, টাটা।